রাজ্যের পাশাপাশি জেলা জুড়েও পালিত হল নজরুল জন্মজয়ন্তী। সেই মতো মাথাভাঙা দুই নং ব্লকের ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়েও যথাযোগ্য মর্যাদায় পালিত হয় দিনটি। এদিন প্রথমে কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়, তারপর একে একে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, তারপরেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান বিনয় কৃষ্ণ বর্মন, তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাধিপতি অনির্বাণ সরকার, ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহদেব রায় সহ প্রমুখরা। উপস্থিত সকলেই এদিন নজরুল জীবনী নিয়ে তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি এদিন কলেজের নাচ গান আবৃত্তি সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নজরুল জয়ন্তী পালন করা হয় বলে জানা গেছে।
ঘোকসাডাঙ্গা বীরেন্দ্র মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের উদ্যোগে নজরুল জয়ন্তী ও নজরুল সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলেজের সভাপতি এবং আমরা পেয়েছি ডক্টর সুধাংশু সরকার মহাশয়কে, যিনি হাওড়া জগৎবন্ধু কলেজের বাংলা বিভাগের প্রধান, এবং আমরা আমাদের কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানরা রয়েছিলেন। খুব সুন্দরভাবে নাচে গানে আবৃত্তিতে এবং সম্মাননার মধ্য দিয়ে এবং বাংলা বিভাগে যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকেও সম্মাননা করা হয়েছে।
একটা খুব ভালো উদ্যোগ। তাছাড়া এটা তো শিক্ষার একটা অঙ্গ, কারণ আমাদের যারা মনীষী তাদের জীবনী নিয়ে আমরা যত আলোচনা করব তত আমরা শিখব এবং তাদের দ্বারা ততটা আমাদের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। আজকে নজরুল যে কত ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিল এটা তো আমরা সবাই জানি। যে আজকে আমাদের এই কলেজের বাংলা বিভাগের তরফ থেকে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা করা হচ্ছে, নজরুল জয়ন্তীতে করা হচ্ছে, নজরুল সম্বন্ধে যেমন জানবে এবং নজরুলের যে নির্ভীকতা, আজকে আমাদের সমাজে ভারতবর্ষের অনেক রাজনৈতিক ব্যক্তি তাদের সম্বন্ধে কাউকে যদি প্রকাশ্যে বলতে বলা যায় সংকোচে কেউ বলে না, তাই না? এইটা তো ব্যক্তিত্বের খুব কি বলবো দুর্বল ব্যক্তিত্ব। তা নজরুলের জীবনী যত আলোচনা, সেই সময় স্বাধীনতার প্রাক প্রাককালে ইংরেজদের বিরুদ্ধে বলা, লেখনী ধরা, তার জন্য জেল খেটতে হয়েছে, এই যে দৃঢ়চেতা, আমরা তো চাই আগামী ভারতবর্ষের মানুষ নজরুলের মতো দৃঢ়চেতা হোক, সত্যিকে সত্যি কথা, আলোকে আলো এবং অন্ধকারকে অন্ধকার বলার ক্ষমতাটা তাদের পরিবেশের মধ্যে, ব্যক্তিত্বের মধ্যে প্রতিফলিত হোক। এই জন্য নজরুলের জীবনী আলোচনা করা খুব দরকার। আজকে বীরেন্দ্র ঘোকসাডাঙ্গা বীরেন্দ্রনাথ বিশ্ববিদ্যালয় মহাবিদ্যালয় করছে, এটা তো এটা তো এটাই তো আচ্ছা।
এই বিষয়টা নিয়ে।
আমাকে যখনই জিবি প্রেসিডেন্ট করা হয়েছে ঘোকসাডাঙ্গা কলেজ, এগুলো করতে হবে এবং ধীরে ধীরে এই কলেজের পরিবেশটাকে আরও সুন্দরভাবে কি করে করা যায় এবং এই এলাকার, কারণ আমি তো ঘোকসাডাঙ্গা এলাকার মানুষ, এই ব্লকের মানুষ, এটাকে যাতে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা যায় তার চেষ্টা আমরা করব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.